Everyone.
Hello everyone.
আমরা এখন স্কুলের দিকে যাচ্ছি। আমার ছেলে অনেক স্কুলে যাওয়ার জন্য অনেক দিন স্কুলে যায় না। আমি যাচ্ছি একটু কাজে, স্কুল কিন্তু অনলাইনে দিছি, কিন্তু মোবাইলে আমার হচ্ছে না, সেজন্য যাচ্ছি। দেখবো ওদের, ওরাকে জিজ্ঞেস করব, আবার ওর স্কুলে কিছু বইপত্র দিবে, সেজন্য যাচ্ছি। হাই দিয়ে দাও সবাই, হ্যালো দিয়ে দাও।
Hello dear.
Hello.
It's not the cuckoo here.
সূর্য উঠেছে আজকে, আজকে সানি ডে, সূর্য উঠেছে।
It is the cuckoo and the dog.
Dog? কোথায় ডগ? Sunny day. সাপে বলো hi.
Hi.
Hello.
Hello. Yellow. This is car.
This is car?
Yellow car.
Yellow car? You like this car?
Yeah.
Okay, এখানে দাঁড়াও, ওইখানে যাও, ফুলটার কাছে ছবি তুলি। দাঁড়াও, এখানে, এখানে, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, সাফি, এখানে দাঁড়াও, ছবি তুলি তো। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এই তো সকালে রুটি, চা, এখানে চা বসাইছি, যে রুটি দিয়ে চা দিয়ে, আর এখানে মুগ ডাল তরকারি আছে। দিচ্ছি। মুগ ডাল দিয়ে রুটি দিয়ে খাবো। রুটি দিয়ে। সহজে একটা আপনাদেরকে ভর্তা তৈরি করে দেখাবো মাছ দিয়ে। যা ধনিয়াগুলি একটু আমি এগুলোও কড়াইতে একটু টালা দিয়ে নিচ্ছি হালকা। মরিচগুলা এটাতে দিছি, ব্লেন্ড করব, তারপরে মাছগুলা দিব, একটু লবণ দিয়ে দিব স্বাদ মতো।
লবণ দিয়ে দিলাম। মরিচগুলো হয়ে গেল, মাছ দিয়ে দিব এতে। মাছগুলো হয়ে গেছে। পেঁয়াজগুলো দিয়ে দিব। তো হয়ে গেল আমার ভর্তা। ওই যে খুব সহজে হয়ে গেল। মাছ আর কাঁচামরিচের। হ্যালো, এই যে আমি মাছের ভর্তা বানাইলাম। মাছটা দেখতে বড় দেখা গেছে, কিন্তু একটু হয়েছে ভর্তা মরিচ দিয়ে। আর এখন কালো জিরার ভর্তা বানাবো। কালো জিরা আমার এরকম পেস্ট করা আছে। একটা মরিচ দিব, বেশি করে দিব না। আর পেঁয়াজ দিয়ে একটু লবণ দিব। আচ্ছা, এটা কি চিল্লাইতেছে তখন, ঘুমাইবে না। এখন তো রাত অনেক বাজে, প্রায় 12টা। আমার ইচ্ছে হলো এখন ভর্তা বানাইতে। সকালে তো আমার হাজব্যান্ড এসে ভাত খাবে। তো অন্য তরকারি আছে, বাঁধাকপি রান্না করছি, মুরগির মাংস, এগুলা খুব একটা মুরগির মাংস পছন্দ করে না, ভর্তা টর্তা একটু হইলে পছন্দ করে, এই জন্য আর কি বানাচ্ছি। আমার হাজব্যান্ডের জন্য রেখে দিব। আমি রাত্রে এত খাবার খাই না। এই যে কালো জিরা, এগুলো আমি গ্রাইন্ড করে রাখছি, আরেকদিনও বানাইছি, আপনাদেরকে দেখাইছিলাম যে এখানে একটু বানাইছি।
জাস্ট একটা মরিচ আর লবণ দিয়ে আর পেঁয়াজ দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে বাস বানিয়ে ফেললাম। তো দুই রকমের ভর্তা হয়ে গেল আমার। কালো জিরার ভর্তাটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করবো, অল্প করে বানাইছি, রাতে কেউ খাবে না, শুধু আমার হাজব্যান্ডের জন্য রেখে দেবো ফ্রিজে। এটা হলো মরিচ আর ভর্তা মাছ, আর এটা হলো কালো জিরার ভর্তা। ধুতে হবে এখন, এই যে গ্রাইন্ডারে দিয়ে, আর এটা তাওয়া, এগুলো এখন ধোবো, পরিষ্কার করবো। একটু ভিজিয়ে রাখতে হবে, মাছটা এখানে লেগে গেছে, একটু পরে ধো। একটা তুলে ফেলছি চামিচ দিয়ে, তুলে ফেলছি। একটু ভর্তা নিলাম, এই যে মরিচের, মাছের আর কালো জিরার ভর্তা নিলাম। আমি বেশি খাবো না, এই জন্য অল্প ভাত নিছি। অনেক বেজে গেছে রাত্রে 12:30। ভাত অনেক গরম করে ফেলছি।
Why are you picking there? Why are you picking there? Okay then.
We are saving him. I can see that. I'm not gonna hurt him.
আমার ছেলেও শোনা যাচ্ছে, ঘুমাচ্ছে না, ঘুমাই উঠছে, মানে অনেক রাতে ঘুমাবে। বাঁধাকপি।
What kind of is there?
সহজভাবে বানাচ্ছে, অনেক মজা হয়েছে ভর্তাগুলো, আপনারাও ট্রাই করে দেখবেন, অনেক মজা।
Activate, activate, activate.
You wanna come over to my aunt's